নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এখানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে এলাম একটি বিশেষ বিষয়বস্তু নিয়ে, সেটা হলো দুর্গাপুজো এবং অকাল বোধন। আমরা সাধারণত বাঙালিরা শরৎকালে দুর্গাপুজো করি এবং এটাকে আমরা সবাই জানি এটা অকাল বোধন বলে। এবং সেই ব্যাপারে আমি যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি সেটা আমি এখানে আপনাদের সামনে তুলে ধরব। প্রসঙ্গক্রমে বলে রাখি, আমি কোনো পণ্ডিত ব্যক্তি নই, ইতিহাসবিদও নই। আমি শুধু পড়াশোনার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত তথ্য আমি জোগাড় করতে পেরেছি সেইটা নিয়েই আজকে আমার এই ভিডিও। এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগবে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। যে কোনো রকম গঠনমূলক সমালোচনা স্বাগত। ভালো লাগলে লাইক দেবেন এবং সর্বোপরি আমি অনুরোধ করব, যদি ভালো লাগে আমার এই ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি যেমন আগেও বিভিন্ন পৌরাণিক ঘটনা, ইতিহাসের ঘটনা নিয়ে ভিডিও করেছি, তেমনি ভবিষ্যতেও অনেক করব এবং আপনাদের এই সাবস্ক্রাইবের ফলে আপনারা যখন সাবস্ক্রাইব করবেন তার ফলে আমি উপকৃত হব বা উৎসাহ পাব, যার জন্য আমি আরো ভবিষ্যতে আরো নতুন নতুন ভিডিও করতে সাহস পাবো বলতে পারেন। এবং যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সরাসরি আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে বন্ধু, আজকে শুরু করি আমি আমার এই এবারের যে ভিডিওটা দুর্গাপুজো এবং অকাল বোধন নিয়ে। হিন্দু বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো, এটা আমরা সবাই জানি। শাস্ত্রে যেমন এর উজ্জ্বল বিস্তারের কথা পাওয়া যায়, তেমনি বাংলায় এর আধ্যাত্মিক পরম্পরা একটা রয়েছে দুর্গা সাধনার উজ্জ্বল ইতিহাসের মাধ্যমে। মায়ের উপাসনার মূল ভিত্তি হলো তিনটি পুরাণ, কালিকা পুরাণ, দেবী ভাগবত এবং বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ। এখানে প্রসঙ্গক্রমে বলে রাখি, ভারতবর্ষে বেলুড় সহ বিভিন্ন রামকৃষ্ণ মিশনে যে দুর্গাপুজো হয়, এই শেষোক্ত অর্থাৎ বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ অনুসারেই পুজোটা হয়। দুর্গাপুজোর আচরণ শাস্ত্রগতভাবে উল্লেখ মূলত বসন্তকালের শুক্লা তিথিতে, সাধারণত এটা চৈত্র মাসে পড়ে। শরৎকালের অকাল বোধনের এই পুজোর উল্লেখ রয়েছে একমাত্র আমাদের বাঙালি মহাকবি কৃত্তিবাস ওঝাকৃত রামায়ণে।
এবার আসি অকাল বোধনটা কি। অকাল বোধন বলতে অসময় অর্থাৎ শরৎকালে দেবী দুর্গার আরাধনা বা জাগরণ বোঝায়। অকাল শব্দের অর্থ অসময়, আর বোধন শব্দের অর্থ জাগ্রত বা জাগানো, বা আমরা জাগরণ বলতে পারি। হিন্দু পুরাণ মতে দেবতা শরৎকালে নিদ্রিত থাকেন, কিন্তু রামচন্দ্রকে যুদ্ধে সহায়তার জন্য ব্রহ্মা দেবী দুর্গার বোধন ও জাগরণের করিয়েছিলেন। মনে রাখবেন, তিনি করিয়েছিলেন। অকাল বোধনের মূল অর্থ অকাল অর্থাৎ অসময়। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবতারা যখন নিদ্রিত থাকবেন তখন তাদের পূজা করা যায় না। শরৎকাল দেবতাদের নিদ্রার সময়, তাই এই সময়কে অকাল বলা হয়। আর বোধন শব্দের অর্থ জাগানো বা জাগ্রত করা বা জাগরণ, যেটা আমি একটু আগেই বললাম। এই অকাল এবং বোধন এই দুটো শব্দ আলাদা শব্দ মিলেই অকাল বোধন শব্দটাকে বোঝা হয়। অর্থাৎ দেবতারা যখন নিদ্রিত থাকা সত্ত্বেও তাদের আরাধনা বা জাগরিত করা হয়, সেটাকেই বলা হয় অকাল বোধন। ঐতিহাসিক প্রেক্ষাপট অনুযায়ী পৌরাণিক কাহিনী অনুসারে রাবণের বিরুদ্ধে যুদ্ধের সময় শ্রী রামচন্দ্র দেবী দুর্গাকে অসময় বোধন বা আরাধনা করেছিলেন। এই পুজো অকাল বোধন নামে পরিচিত, এটা আমরা সবাই জানি। একাধিক পুরাণ ও অন্যান্য হিন্দু ধর্ম গ্রন্থে উল্লেখিত রয়েছে যে রাবণ বধের পূর্বে রাম দেবী পার্বতীর কাছে আশীর্বাদ প্রার্থনা করেন এবং তিনি বিল্ল বৃক্ষতলে বোধনপূর্বক দুর্গাপুজো করেছিলেন। শরৎকালে দেবতাদের শুদ্ধ সময় নয় বলে রামচন্দ্র কর্তৃক দেবী পার্বতীর অকাল বোধন মানে অকালে পুজো করেছেন বলে এটা অকাল বোধন নামে পরিচিত। রামচন্দ্র ব্রহ্মাকে বলেছিলেন যে দেবীর উপাসনা করার জন্য এটি উপযুক্ত সময় নয়। অকালের কারণে কৃষ্ণপক্ষ অর্থাৎ ক্ষয়প্রাপ্ত চাঁদ, যা তার ঘুমের জন্য নির্ধারিত ছিল। ব্রহ্মা রামকে আশ্বস্ত করেছিলেন যে দেবীর জাগরণের মানে বোধনের জন্য তিনি একটি পুজো করবেন, অর্থাৎ ব্রহ্মা নিজেই পুজো করবেন। রাম তাতে সম্মত হন এবং ব্রহ্মাকে আচারের অর্থাৎ পুরোহিতের ভূমিকা পালন করার জন্য তিনি তাকে নিযুক্ত করেন।
অকাল বোধন হলো দুর্গাপুজোর প্রারম্ভিক অনুষ্ঠান। কালিকা পুরাণ, বৃহৎ ধর্ম পুরাণ, এই দুই ধর্ম অনুসারে রাম ও রাবণের যুদ্ধের সময় শরৎকালে দুর্গাপুজো হয়েছিল, সেটা আমরা বারবার এখানে উল্লেখ করছি বা করেছি। বাঙালি মহাকবি কৃত্তিবাস ওঝা তার অনুদিত রামায়ণে লিখেছেন, রাম স্বয়ং দুর্গার বোধন ও পুজো করেছিলেন। প্রথম বাংলা পুঁথি আমরা সবাই জানি চর্যাপদ। সেই সময়কালের পরবর্তী সময় অর্থাৎ চর্যাপদ সম্ভবত আবিষ্কৃত হয়েছিল অষ্টম হইতে বারো শতাব্দীর মধ্যে। তার পরবর্তী সময় অর্থাৎ চোদ্দশো থেকে পনেরোশো শতাব্দীতে এই রামায়ণ মানে আমাদের কৃত্তিবাস ওঝার রামায়ণ রচিত রচনা হয় এবং তিনি সেখানে বাংলার সংস্কৃতি ও চরিত্র ভৌগোলিক প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রূপে রামচন্দ্রের এই পুজোর বর্ণনা তিনি করেছিলেন। রামায়ণের প্রকৃত রচয়িতা ঋষি বাল্মীকি মুনির সংস্কৃত রামায়ণে কিন্তু রামচন্দ্রকৃত দুর্গাপুজোর কোনো উল্লেখ নেই। উপরন্তু ঋষি বাল্মীকির সংস্কৃত রামায়ণের রচনা থেকে অনুদিত তুলসীদাসের হিন্দি রামায়ণ, রামচরিত মানস সহ প্রায় আটত্রিশটি ভাষায় এই রামায়ণ অনুদিত হয়েছিল, কিন্তু তার কোথাও এই রামচন্দ্রের পুজোর উল্লেখ পাওয়া যায় না, একমাত্র বাংলা ভাষা ছাড়া। রাজা রামচন্দ্র ছিলেন সূর্যবংশীয় রাজা, তাই তিনি লঙ্কায় যাওয়ার আগে সমুদ্রের তীরে দর্ভ ঘাস বিছিয়ে সমুদ্র দেবতাকে অভিবাদন করার জন্য তার কৃপা প্রার্থনা করেন। রাম যুদ্ধের আগে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করেছিলেন বলে জানা যায়। তাদের কুলদেবতা সূর্যকে উৎসর্গিত করে তিনি এই স্তোত্র পাঠ করেছিলেন। তবে এই প্রচলিত তথ্য অনুসারে স্মৃতিশাস্ত্র সমূহে শরৎকালে দুর্গাপুজোর বিধান দেয়া হয়েছে। পণ্ডিতদের মতে অকাল বোধন শরৎকালে বৈদিক যজ্ঞের প্রারম্ভিক বা আধুনিক রূপায়ণ ছাড়া আর কিছুই নয়। তাহলে আমরা এটুকুন বুঝলাম যে অকাল বোধন শ্রীরামচন্দ্র তিনি শুরু করেছেন আমাদের বাঙালি মহাকবি কৃত্তিবাস ওঝাকৃত রামায়ণে, বাংলা রামায়ণে প্রথম উল্লেখ করেছিলেন। তাছাড়া তার অন্য কোনো রামায়ণে তার উল্লেখ নেই।
দুর্গাপুজোর মূল পুজো হয় বাসন্তীকালে, যেটা আমরা বাসন্তী পুজো বলে জানি, কিন্তু আমরা বঙ্গ সমাজ অনুযায়ী আমরা এই দুর্গাপুজোর এই অকাল বোধনটাকেই আমরা আমাদের নিজের অন্তর থেকে মেনে নিয়েছি। অর্থাৎ এটা বাঙালির একটা শ্রেষ্ঠ পবিত্র পুজো বলে আমরা সকলে এটা স্বীকার করে নিয়েছি। বাংলায় পারিবারিক দুর্গাপুজোর প্রচলন মোটামুটি ষোলোশো দশ খ্রিস্টাব্দে বরিশার সাবর্ণ রায়চৌধুরী বাড়ির পুজোর আয়োজনের মাধ্যমে। সেই জমিদার বাড়ির লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় পুজো তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল। যদিও অন্য মতে যে দুর্গাপুজোর প্রচলন হয় তারও এক বছর আগে, অর্থাৎ ষোলোশো নয় সালে কাশীশ্বর দত্ত চৌধুরীর হাত ধরে। সুতরাং কোনটা সঠিক আর কোনটা বেঠিক সেটা আমার পক্ষে সঠিকভাবে বলা সম্ভব নয়। ঐতিহাসিক মতে আমরা দুটোরই উল্লেখ আমরা পাই। এটি বাংলা বর্ষপঞ্জির আশ্বিন এবং কার্তিক মাসের শুক্ল পক্ষে অনুষ্ঠিত হয়। দুর্গাপুজো মূলত দশ দিনের উৎসব, যার মধ্যে শেষ পাঁচটা দিন আমাদের হিন্দু বাঙালিদের পক্ষে সবচেয়ে তাৎপর্যপূর্ণ। ষষ্ঠী থেকে পুজোর প্রধান কার্যক্রম করা হয়, তাই একে বলা হয় ষষ্ঠাদি কল্পারম্ভ, এবং সপ্তমী থেকে বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। প্রতিপাদ থেকে ঘটে পুজো ও চণ্ডীপাঠ। আশ্বিনের নবরাত্রির দুর্গাপুজো শারদীয় পুজো হিসেবেই বলা হয়, যেহেতু এটা শরৎকালে হয়, এবং বসন্তের নবরাত্রির পুজো বাসন্তী বা বসন্তকালীন দুর্গাপূজা নয় পরিচিত, এটা আমরা সবাই জানি। মহালয়ের সাথে দুর্গাপুজোর সরাসরি কোনো যোগাযোগ নেই। মহালয়া হলো পিতৃপক্ষের শেষ দিন, আর তার পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকে শুরু হয় দেবীপক্ষ। সুতরাং দেবীপক্ষ শুরু হয় নবরাত্রি বা দেবীপক্ষের প্রথম দিন থেকে, প্রতিপদ থেকে। আমাদের কলকাতা দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে কলকাতার দুর্গাপুজোকে ইউনেস্কোর অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করা হয়। এটি আমাদের কাছে একটি বিরাট প্রাপ্তি। অবিভক্ত ভারতের খুলনা জেলায় কপোতাক্ষ নদীর তীরে একটি গ্রাম উথলি। বর্তমানে এটি বাংলাদেশের সীমান্তবর্তী জেলা সাতক্ষীরার তালা উপজেলার কর্মকান্ত মেঠো পথ ধরে সুজলা সুফলা গ্রাম উথালি। সেখানে মহিষাসুর মর্দিনীর প্রাণপুরুষ আমাদের স্বর্গীয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পারিবারিক কিছু সম্পত্তি বা বিষয় আশয় ছিল।
সেই পারিবারিক সম্পত্তি বা সেখান থেকে অনুসন্ধান করে কিছু প্রাচীন কাগজপত্রের থেকে জানা যায় যে এই কোঠাবাড়ি নামক স্থানে একশো আটটি ঘরের সমন্বয়ে এক বিশাল এক অট্টালিকার সন্ধান পাওয়া যায়। সেখানেই প্রথমে শুরু হয়েছিল দুর্গাপুজো। তার কিছু নিদর্শনও তার পুঁথি থেকে উল্লেখ পাওয়া যায়। একটা তালপাতার পুঁথিতে হিসেব পাওয়া যায় এক হাজার ছিয়াত্তর বঙ্গাব্দের বাৎসরিক দুর্গাপুজোর হিসেব সেখানে একটা লিপিবদ্ধ ছিল। সেখানে পুজোর মোট খরচ ধরা হয়েছিল তৎকালীন সময় আট আনা, হাফ বা অর্ধ টাকা, কেন ষোলো আনায় এক টাকা হিসেবে ধরা হতো। এই উথালি বা প্রাচীন বুড়নদ্বীপ এর দুর্গাপুজোর সঠিক হিসেব না জানা গেলেও আপাতভাবে এটা জানা যায় তিনশো পঞ্চান্ন থেকে তিনশো চুয়ান্ন বছরের অধিক পুরাতন পুজো। পরবর্তীকালে তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে এটা নতুন করে আবার শুরু করা হয় এবং মার্কেন্ডেয় পুরাণ অনুসারে শত শত বছর ধরে দেবী শৈলপুরী, দেবী মহাগৌরী, দেবী কাত্যায়নী, দেবী স্কন্দমাতা, দেবী চন্দ্রঘণ্টা, দেবী ব্রহ্মচারিণী, দেবী কালরাত্রি, দেবী সিদ্ধিদাত্রী, দেবী কুষ্মাণ্ড, এই নয় দেবীকে নিয়ে নবরূপে দুর্গা দুর্গাপুজো পূজিত হয়ে আসছেন, অর্থাৎ সেই গ্রামে। কালের বিবর্তনে সব বড় বড় দালান কোঠা আজ এবং হাজার হাজার বিঘা জমি হারিয়ে গেলেও এখনো কালের সাক্ষী হিসেবে ভদ্রবংশের, অর্থাৎ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই বংশের অস্তমিত কালের শেষ বা শেষ দিকের সাক্ষী হিসেবে শেষ প্রদীপও বলা যেতে পারে। উথালির দুর্গাপুজো অলৌকিকভাবে এখনো মাত্র এগারো জন সদস্যের হাতে টিকে রয়েছে। এবার আসি বারোয়ারী পুজো। বারোয়ারী পুজো কি? বারোয়ারি কথাটা এলো কি করে? সতেরোশো নব্বই সালে হুগলি জেলার গুপ্তিপাড়ায় বারো জন ব্রাহ্মণ যুবক তাদের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছিল একটি দুর্গাপুজো। অর্থাৎ তাদের কোনোটাই পারিবারিক পুজো না, তারা একটি খোলা অঞ্চলে পুজোটা করেছিলেন বারো জন ব্রাহ্মণ যুবক যুবক এবং সেটি ছিল হুগলি জেলার গুপ্তিপাড়ায়।
এই বারো জন বন্ধু বা বারো ইয়ার এই পুজো করেছেন বলে তাদের বারোয়ারি, বারো ইয়ারি পুজো বা বারোয়ারী পুজো নামে খ্যাত হয়ে যায়। কালের বিবর্তনে এই বারো ইয়ারি এই পুজোটা বারোয়ারী পুজো হিসেবে খ্যাত হয়। আর কলকাতায় বারোয়ারি দুর্গাপুজোর প্রচলন করেন রাজা হরিনাথ রায়। তিনি কাশিমবাড়ির রাজবাড়িতে এই পুজোর প্রথম পরিচালনা করেন, সেটাও ছিল বারোয়ারী পুজো, অর্থাৎ সেটা সম্মিলন বা সম্মিলিতভাবে এই পুজোটা করা হয়েছিল। শুধু রাজা বা রাজপ্রাসাদ বা জমিদার নয়, গ্রামবাসীরা মিলেও এই পুজোটার প্রচলন করেছিলেন। সেদিনের সেই বারোয়ারি কথাটা ধীরে ধীরে আজকে প্রচলিত হয়ে দাঁড়িয়েছে সর্বজনীন বা সার্বজনীন। তবে শরৎকালীন দুর্গাপুজোর সর্বোচ্চ প্রসার ও প্রচার লাভ করে সতেরোশো সাতান্ন সালে কৃষ্ণনগরের অধিপতি নবকৃষ্ণদেব বাহাদুর ও শোভাবাজার রাজবাড়ির পুজোর আয়োজনের পর থেকে। সেই সময় জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছে যে পলাশির যুদ্ধের পরে ক্লাইভ স্বয়ং, মানে লর্ড ক্লাইভ, তিনি গির্জায় না গিয়ে আনন্দ উৎসবের জন্য তিনি দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। তা বন্ধুরা, এই হচ্ছে আমি যতটুকু সংগ্রহ করতে পেরেছি, এই হচ্ছে দুর্গাপুজো বা অকাল বোধনের ইতিকথা। বিস্তারিতভাবে আমি এখানে বলতে পারলাম না, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যতটা সম্ভব সংক্ষিপ্তভাবে মূল ঘটনাটা এখানে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এবার আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা লাইক দেবেন, শেয়ার করবেন যাতে অন্যান্যরা এটা দেখতে পারে, এবং আমার এই ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ এখানে আপনারা সাবস্ক্রাইব করবেন। ফলে আমি আমি তো উৎসাহ পাবই এবং নতুন নতুন যত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তাহলে আপাতত আমি রাখলাম, আবার পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপাতত চলি, সবাই ভালো থাকবেন।